আজকের গল্প ধোপার বউ ও রানী। ধোপার বউ রাজমহলে কাজকর্ম করে। রানীর যাবতীয় কাপড় ধোয়ার দায় দায়িত্ব তার কাঁধে। একদিন ধোপিনী অত্যন্ত খোশ মেজাজে রাজপ্রাসাদে প্রবেশ করে মুখে গুনগুন করে গান গাইতে থাকে। তা দেখে রানী বলে, কি ব্যাপার, আজ এত আনন্দিত কেন? ধোপিনী বলে, আজ বিকাশের জন্ম হয়েছে। রানী মিষ্টির বাস্ক হাতে ধরিয়ে ধোপিনীর উদ্দেশ্যে বলে, নাও, বিকাশের জন্মের খুশিতে মিষ্টি মুখ করে নাও। এমত অবস্থায় রাজামশাই রানীর কক্ষে প্রবেশ করে। রানীর উৎফুল্ল মেজাজ দেখে রাজামশাই অত্যন্ত আনন্দিত হয়ে কারণ জিজ্ঞেস করে, মহারানী, আজ অত্যন্ত আনন্দিত দেখছি, এই আনন্দের কারণ কি? রানী বলে, নিন রাজামশাই, মুখ মিষ্টি করে নিন, আজ বিকাশ জন্মগ্রহণ করেছে, এই খুশির মুহূর্তে মিষ্টি মুখ না করলে হয় নাকি? রাজামশাই রানীকে অত্যন্ত ভালোবাসত, তাই রানীকে অত্যন্ত আনন্দিত হতে দেখে রাজাও আনন্দে আত্মহারা হয়ে পড়ে। রাজা দরবারে এসে মন্ত্রীর উদ্দেশ্যে বলে, প্রত্যেক সভাসদের জন্য এক এক বাস্ক মিষ্টি আনা হোক, দেশের সবচেয়ে নামজাদা দোকান হতে মিষ্টি আনতে হবে, সবাইকে মিষ্টি মুখ করিয়ে দিতে হবে। মন্ত্রীমশাই প্রশ্ন করে, এই আনন্দের কারণ কি মহারাজ? মহারাজ বলে, আজ বিকাশের জন্ম হয়েছে, সবাইকে মিষ্টি খাওয়াতে হবে। রাজ্যের নামকরা মিষ্টান্ন ভাণ্ডার হতে শত শত মিষ্টির প্যাকেট আনিয়ে নেওয়া হলো। সভাসদের দল জানতে চান এই মিষ্টি বিতরণ কোন কারণে? মন্ত্রী বলে, আজ বিকাশের জন্ম হয়েছে। মিষ্টির প্যাকেট হাতে গদগদ হয়ে উজির মশাই প্রশ্ন করে, সে না হয় হলো, কিন্তু এই বিকাশটা কে? জানতে ভীষণ ইচ্ছে করছে। মন্ত্রী বলে, আমার জানা নেই, সেটা রাজার কাছে জানতে হবে। মন্ত্রীমশাই রাজার কাছে গিয়ে বলে, মহারাজ, কে এই বিকাশ? রাজামশাই কিঞ্চিত বিচলিত হয়ে মাথা চুলকে বলে, সেটা তো জানা নেই। রানীকে দেখলাম বিকাশের জন্ম উপলক্ষে অত্যন্ত আনন্দিত হয়ে মিষ্টি বিতরণ করতে, তাই আমিও, দাঁড়াও রানীর কাছে জেনে আসছি। রাজামশাই অন্দরে রানীর কাছে গিয়ে প্রশ্ন করে, মহারানী, কে এই বিকাশ যার জন্ম উপলক্ষে তুমি মিষ্টি বিতরণ করলে? রানী বলে, সেটা তো জানি না, দেখলাম বিকাশের জন্ম উপলক্ষে ধোপিনী অত্যন্ত আনন্দিত হয়ে পড়েছে, ওর আনন্দে আমিও আনন্দিত হয়ে পড়ি। এরপর ধোপিনীকে তলব করা হলো। রাজামশাই প্রশ্ন করে, এই বিকাশটাকে যার জন্মের খুশিতে গোটা রাজমহলে মিষ্টি বিতরণ করে ফেললাম? ধোপিনী বলে, বিকাশ আমার গাধার বাচ্চা, গতকাল সন্ধ্যায় ও জন্মগ্রহণ করেছে। ধন্যবাদ। গল্পটি যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দেবেন এবং বন্ধু ও প্রিয়জনদের শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।